নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি একটা সম্পূর্ণ নতুন জায়গায় নতুন জায়গায় আর নতুন জিনিস আপনাদের তৈরি করে দেখাবো। এই জায়গাটা আমি রান্না করছি কারণ যেখানে আমি রান্নাঘরে রান্না করি পাশে একটা বাড়ি আছে, মানে বেশিরভাগ ওদের টিভি চালানো থাকে। যাই হোক, আমি দু জায়গায় রান্না করে আপনাদের এখন থেকে রান্না দেখাবো। আর আজকে আমি নতুন একটা জিনিস তৈরি করব, চিকেন প্যাটিস। তা চিকেন প্যাটিসটা কিভাবে তৈরি করব আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তো ময়দাটা কী কী দিয়ে মাখছি আপনারা দেখুন। এই যে ময়দা, লবণ দেব একদম সামান্য, তেল দেব সাদা তেল দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো, ময়াম করে নেব। এবার এর মধ্যে একটু চিনি দেব, ভালো করে ময়াম করে নেব। আবার এই যে ময়াম আমার হয়ে গেছে, এই দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে ময়ামটা ভালো করে তেল দিয়ে করে নিতে হবে। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে, নালে পাতলা হয়ে যাবে। এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তাহলে প্যাটিসটা কিন্তু খুব সুন্দর হবে। ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি, এই দেখুন এইভাবে মাখতে হবে, একদম বেশি টাইট করে মাখলে হবে না, এরকমভাবে মাখতে হবে। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ঢেকে রেখে দেবো। উনুন আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো প্রথমে। কড়াইটা একটু পুছে নেব। আজকে কিন্তু নতুন জায়গায় নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, আর আমি কিন্তু নতুন উনুন ধরিয়ে দিয়েছি। এই দেখুন, এই উনুনটা নতুন, এটা আমি নিজে বানিয়েছি।
এর মধ্যে তেল দিয়ে দেব। প্রথমে চিকেন প্যাটিসের জন্য আমি চিকেনটাকে করে নেব। বন্ধুরা, আমি এই জিনিসটা করছি, আমার এটা লাগবে, তাই আমি করে আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাবেন এটা কিসে লাগবে। প্রথমে অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি, একটু তেল দেবো, সাদা তেল। এই যে সাদা তেল, একটু তেল দিয়ে দেবো, এভাবে গুলিয়ে রাখবো। যে এটা আমার রেডি হয়ে গেছে, এটা রেখে দেবো সাইডে, আমার যখন লাগবে আপনারা দেখতে পারবেন। তেল আমার গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজটা দেব। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে আমাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিকেনটা ভালো করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার আমি মশলা দেবো এর মধ্যে, এই যে আদা রসুন দিয়ে একটু জল দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুনটা একটু নাড়িয়ে এবার আমি লঙ্কা বাটা দেব। এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। এবার লবণ দেব, এই যে একদম অল্প। এবার হলুদ দেব, অল্প একটু হলুদ। এই যে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এই যে এবার এটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হতে দেবো। আমি মশলা আর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আর জল দেবো না, আমি যা বাটি ধুয়ে জল দিয়েছিলাম আর কিন্তু জল দেবো না। এবার আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখব আর একটু আমার হবে। তার আগে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এই যে গোলমরিচের প্যাকেট, এখান থেকে গোলমরিচ গুঁড়ো দেবো একটু। গরম মশলা দিয়ে দেবো।
আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা ভেঙে দিয়ে দেব, কারণ প্যাটিসে চিকেনের মধ্যে কিন্তু একটুও যদি জল থাকে তাহলে কিন্তু প্যাটিসটা ভালো হবে না। আলুটা দিয়ে দিলে জলটা শুকিয়ে যাবে, যেটুকু জল আছে চিকেনে, আর আমার চিকেনটাও খুব সুন্দর হয়ে যাবে। প্যাটিসের জন্য চিকেন তৈরি হয়ে যাবে সুন্দর। আমি আর একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখব জল নেই, এই যে কড়াইতে লেগে যাচ্ছে। এবার বুঝতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে আমার। এই দেখুন, প্যাটিসের জন্য চিকেনের পুর আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। প্যাটিসের জন্য চিকেনের পুর আমার একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি প্যাটিস কিভাবে তৈরি করে আপনাদের দেখাবো। এই যে ময়দাটা মেখে ঢেকে রেখে দিয়েছিলাম, এটা খুলে নেব। ময়দা, গুঁড়ো ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে লেচি কেটে নেব আমি। এই যে এই যে এইভাবে লেচিগুলো করে নিয়েছি সুন্দর করে। এবার আমি বেলবো। এই যে একটা লেচি নিয়ে নিলাম, ময়দা দিয়ে দিলাম। এবার রুটির মতন করে আমি বেলে নেব। এই যে এইভাবে আমি একটা বেলে নিলাম রুটির মতন করে। এবার থালে রেখে দেব। আমি আর একটা বেলবো। এই যে এরকম বড় বড় করে আমি রুটির মতন করে বেলে নিয়েছি সব কটা। এবার এর মধ্যে আমি এই যে এখানে যে আমি তৈরি করে রেখেছিলাম তেল দিয়ে আর ময়দা দিয়ে, আপনাদের দেখিয়েছিলাম, এটা দিয়ে দেবো আমি রুটির ওপরে। এই যে আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি রুটি বেলে রেখেছিলাম, এখান থেকে একটা রুটি নিয়ে আমি এর ওপরে দিয়ে দেবো। এই যে এর ওপরে দিয়ে দিলাম। আবার এরকম করে আমি আবার দিয়ে দেবো তেলের আর ময়দার মিশ্রণটা।
আবার আর একটা রুটি দিয়ে দেবো। এইভাবে আমি সব কটা রুটিগুলোকে দিয়ে দেবো। এইভাবে আমি চারটে রুটি পরপর দিয়ে দিয়েছি। এই যে এবার আমি সাইড দিয়ে কেটে নেব, একটা শেপ করে নেব, চৌকোনো শেপ। এই যে এই যে বুঝতেই পারছেন যে একটা চৌকোনো শেপ হয়ে গেছে আমার। এই যে এবার আমি মাঝখান থেকে কেটে নেব। এই যে এইভাবে আমি কেটে নিয়েছি। চারটে কিন্তু আমার বেরিয়ে গেল, তার মানে আমার চারটে প্যাটিস হবে। এবার এগুলোকে তুলে রেখে দেবো। আমি একটা একটা করে এবার বেলে নেব। এই যে এটাকে আমি বেলে নেব। এই যে এটাকে আমি বেলে নিয়েছি। এবার এটার মধ্যে মাংসের পুরটা দিয়ে দেব। এই যে মাঝখান দিয়ে দিতে হবে। এবার আমি এখানে একটুখানি তেল লাগিয়ে দিলাম। এইভাবে আমি ফোল্ড করে দেব। এই যে একটা প্যাটিস কিন্তু আমার রেডি। এই যে আমি আর একটা করে নেব, বেলে নেব। এভাবে বেলে নিয়েছি। আবার আমি মাংসের পুরটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ফোল্ড করে দেবো। এই যে এই যে আমার আর একটা প্যাটিস রেডি হয়ে গেছে। আমার এগুলো বড় বড় হয়েছে, চাইলে আপনারা ছোটও করতে পারেন। এই যে রেখে দেব। আমার দুটো করে নিয়েছি, আমি এইভাবে সবকটা করে নেব। বন্ধুরা, কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো এর মধ্যে। তেলটা গরম হতে থাক। আর এইদিকে এই দেখুন আমি চারটে প্যাটিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে প্যাটিসগুলো, একদম তিন কোনা। তেল আমার গরমও হয়ে গেছে। এবার একটা করে প্যাটিস আমি ভাজবো, কারণ আমার প্যাটিসগুলো বড় বড় হয়েছে, এই জন্য একটা করে আমি ভেজে নেব।
প্যাটিসটা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে গরম তেল নিয়ে এই যে গায়ের ওপর দিতে হবে এইভাবে, তাহলে কিন্তু প্যাটিসগুলো একটু ফোলা ফোলা হবে। এই দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে প্যাটিসটা। প্যাটিসটা আমি উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই যে প্যাটিস ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই দেখুন এইভাবেই প্যাটিস ভাজতে হবে লাল লাল করে। আর দেখুন ওপরে কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। আমি নামিয়ে নেব। একটা প্যাটিস আমার হয়ে গেল, আর একটা দেব। দিয়ে আমি একটু উল্টে দেব। এবার আমি এটাকে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, ওপরটা খালি দেখুন কত সুন্দর এরকম ফুলে ফুলে উঠেছে। প্যাটিসটা কিন্তু আমার খুব সুন্দর হচ্ছে। এটাকে আমি কম আছে, দেখুন আঁচও কিন্তু আমার কম, উনুনে একদম কম আছে। প্যাটিসগুলো ভাজতে হবে। এই প্যাটিসটা আমার ভাজা হয়ে গেল। এই দেখুন ওপরটা কি সুন্দর হয়েছে, ফুলে উঠেছে কতটা। এটাও নামিয়ে নেব। দুটো আমার হয়ে গেছে। এইভাবে আমি আরও দুটো ভেজে নেব। বন্ধুরা, আমি এই যে চিকেন প্যাটিস করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে ওপরে যে এরকম ফুলে ফুলে গেছে, তার মানে চিকেন প্যাটিসটা খুব সুন্দর আমার ভেতরেও কিন্তু হয়ে গেছে। এই দেখুন, এই যে আমি একটা ভেঙে আপনাদের দেখাই কত সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখুন, দাঁড়ান দেখাই। এই দেখুন ওপরে কত সুন্দর লাল লাল, এইভাবে ভেঙে দেখাতে। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন খালি ভেতরটাও কত সুন্দর হয়েছে। গন্ধটা তো দারুণ বেরিয়েছে যেই আমি ভেঙেছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর। তাহলে দেখলেন প্যাটিসটা কত সুন্দর আমি ভেঙে দেখালাম, ভেতরটাও যেমন সুন্দর হয়েছে আর ওপরটাও ভালো কুড়মুড়ে হয়েছে। তাহলে বাচ্চাদের বা বড়রা আপনারা টিফিনে যে কেউ নিতেও পারবেন, ঘরে বানিয়েও চায়ের সঙ্গে খেতে পারবেন।
এইভাবে প্যাটিসটা আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে একবার দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকেও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এই রকম নিত্য নতুন রান্না দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, শেয়ার করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে আপনারা কি দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। আর অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। নমস্কার, জয় মাতা দি।